আগে যেটি এই মুহূর্তের প্রচণ্ড একটা মানে মানুষের মধ্যে যেটা উৎসাহ উদ্দীপনা বা ধরুন কিছুটা ভীতিও যেটা চর্চা যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই শনি মহারাজের মহাসঞ্চার, এই ট্রানজিট, স্যাটার্ন ট্রানজিট, যেটি হচ্ছে কুম্ভ রাশি থেকে তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ভর করে তিনি মীন রাশিতে প্রবেশ করছেন এবং মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে। মেষের মানুষরা ভীত সন্ত্রস্ত, মানে প্যানিক হয়ে আছেন, কি হবে কি হবে। তো এটা যেমন আমি দেখিয়েছি কোনো একটি প্রোগ্রামে, আজকে তার পরবর্তী রাশি মানে মেষ থেকে কর্কট অব্দি আমার বলা হয়ে গেছে যে কি হতে পারে, এবং সেটা বাংলা মতে অর্থাৎ চান্দ্র রাশি অনুযায়ী, মুন সাইন অনুযায়ী আমি বলেছি। তাহলে কর্কটের পরবর্তী রাশি হচ্ছে সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক। এই চারটি সম্পর্কে আমি কিন্তু আজকে বলবো যে এই স্যাটার্নের ট্রানজিটের ফলে বা শনির মহাসঞ্চারের ফলে এই রাশিগুলোর ভাগ্যে কি হতে পারে, কি অপেক্ষা করে রয়েছে। ফার্স্টে আমি আগে কার্ডসটা দেখিয়ে নিই। তো সেক্ষেত্রে প্রথমেই চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জন্য কার্ড ইনিশিয়ালি খারাপ নয়, তবে একটা জিনিসই বলবো, অতিরিক্ত ব্যয়ের ফলে সঞ্চয় কিন্তু টান পড়বে, অর্থাৎ অর্থ ভাণ্ডারে টান পড়বার ইন্ডিকেশন কিন্তু রয়েছে এবং দূর থেকে কোনো কেরিয়ারের অগ্রগতির খবরও কিন্তু আসতে পারে। এবং যারা বাইরে পড়াশুনো করতে যেতে চান সেক্ষেত্রেও কিন্তু তাদের ভাগ্যে কিন্তু
একেবারেই তাই। আমরা একদম আসবো। আমি একটুখানি তার আগে বলবো যে আজকে যে রিডিংটা দেখানো হবে বা দেখানো হচ্ছে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু সামনে শিবরাত্রি এবং শিবরাত্রির সময় ঠিক আমরা কি কি দেখছি সেটা আমাদের জানাটা খুব দরকার। হ্যাঁ, আমরা চলে যাব আবার ট্যারো কার্ডে।
হ্যাঁ, তো এবং বলছি যে মানে যারা ধরুন বিদেশ যেতে চাইছেন, ভিসা আটকে ছিল বা সেই সময় এই রিলেটেড ব্যাপার, বা ধরুন কোম্পানি ট্রেনিংয়ের জন্য পাঠাবে, হয়তো চারজনকে সিলেক্ট করেছিল, হ্যাঁ, তার মধ্যে শর্ট লিস্ট হয়েছে, কিন্তু মানে এ জানে যে আমারটা শর্ট লিস্ট হয়েছে কিন্তু ক্লিক আর করছে না, কোম্পানি আর পাঠাচ্ছে না, হয়তো পেছনের জন চলে গেছিল। তো এদের ভাগ্যে এই শিকেটা কিন্তু ছিটতে পারে। তো বিদেশ কিন্তু কানেক্ট করতে পারে সিংহ রাশি, সিংহ এবং সিংহ লগ্নে বোথ। তো পরবর্তী হচ্ছে কন্যা রাশি এবং কন্যা লগ্ন। এটা আমি মুন সাইন অনুযায়ী যাচ্ছি, অর্থাৎ ট্র্যাডিশনাল জ্যোতিষ আপনারা যেভাবে দেখেন এটা সেই চান্দ্র গণনাতেই কিন্তু আমি রয়েছি আজকে আপনাদের অনুরোধে। তো এবার আসছি কন্যা রাশি কন্যা লগ্ন, দেখে নেওয়া যাক কন্যা রাশি কন্যা লগ্নের জন্য এই যে শনি মহাসঞ্চার কি ফল আনছে। কন্যা রাশি কন্যা লগ্নের জন্য মধ্যম আমি বলবো, কারণ কিছুটা কনস্পারেসি, কিছুটা আপনারা দেখুন এইট অফ সোর্ড কিন্তু রিভার্স এসেছে, অর্থাৎ এইট অফ সোর্ডস কার্ডটা এমনিতেই ব্লকেজ, বাধা তৈরি, কনস্পারেসি করে, এটা তার মধ্যে রিভার্স পড়েছে। সুতরাং এক্ষেত্রে ফলাফলটা কিন্তু অনেকটা বেশি প্রবলেমেটিক।
মানে রিভার্সেই কিন্তু কার্ডটা রিভার্সেই আছে,
রিভার্সেই কার্ডটা রিভার্সেই আছে। তো সুতরাং এক্ষেত্রে কিন্তু কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে অতিরিক্ত সতর্কতা কিন্তু অবলম্বন আমি করতে বলবো, এটা করাটা দরকার। আর যে কোনো জিনিস হচ্ছে ঠান্ডা মাথায় ডিসিশন কিন্তু নেওয়াটা আপনাদের উচিত, আদারওয়াইজ কিন্তু হঠকারী সিদ্ধান্তে কিন্তু মানে অনেক খেসারত দিতে হতে পারে। তো এইটা হচ্ছে কিন্তু একটা পয়েন্ট রয়েছে, যাদের মানে বিবাহেচ্ছুক যারা ছিলেন বা আছেন তাদের হঠাৎ করে কিন্তু তাদের বিয়ের কানেকশনটা হতে পারে, অর্থাৎ 50-50 আমি বলবো কন্যা রাশি এবং কন্যা লগ্নের জন্য এই যে শনি মহারাজের এই মহাসঞ্চার। আচ্ছা, এবারে চলে আসব তুলা রাশি এবং তুলা লগ্নের কথায়। তুলা রাশি এবং তুলা লগ্ন এনারা দীর্ঘদিন ধরে কিন্তু শরীর স্বাস্থ্যের সমস্যায় কিন্তু প্রচুর মানুষ রয়েছেন যারা কিন্তু ভুগছেন।
ভুগছেন।
তো সুতরাং সেক্ষেত্রে দেখা যাক এই সঞ্চারের ফলে তারা লাভবান হবেন না তারা ক্ষতিগ্রস্ত হবেন। দেখুন, তুলা রাশি তুলা লগ্নের প্রথমে ভালোটা বরং বলে দিই, প্রচুর অর্থ লাভের ইন্ডিকেশন রয়েছে এবং অ্যানসেস্ট্রাল প্রপার্টি থেকে অর্থাৎ রিয়েল এস্টেট থেকে তাদের কিন্তু লাভবান হওয়ার কানেকশন রয়েছে। এবং যে সমস্ত মানুষজন রিলেশনশিপের মধ্যে রয়েছেন সুবর্ণাদি, সেক্ষেত্রেও বলবো যে সেটা কিন্তু ম্যাচিউরিটির কাছাকাছি অবধি যেতে পারে। কিন্তু যারা দাম্পত্য সম্পর্কে রয়েছেন, প্রেমের ক্ষেত্রে ভালো, কিন্তু যারা মানে স্বামী স্ত্রী বিবাহিত সম্পর্কের মধ্যে যারা রয়েছেন সেখানে কিন্তু প্রচুর বিবাদ এবং থার্ড পার্সনের ইন্টারফারেন্সে, তিনি পরিবারের হতে পারেন, বন্ধু বান্ধব হতে পারেন, পাড়া প্রতিবেশী হতে পারেন বা সহকর্মীও হতে পারেন। তো এরকম থার্ড পার্সনের মানে ইন্টারফেয়ারেন্সে বা তাদের মাঝখানে নাকটা গলানোতে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু বড় ডিসপুট আসার সম্ভাবনা। সুতরাং তুলা রাশির লোকজনকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা বাইরের লোকের কথার ওপর বেস করে নিজেদের সম্পর্ক মানে ভাঙনটা ধরাবেন না। এটা আপনাদের কিঞ্চিত নিজেদের সাবধান হতে হবে। তারপর শ্রীময়ী সাপোর্ট বা তার টিপস, এটা তো আছেই। ফার্স্টে নিজেরা সাবধান হন। এই বিষয়টা সম্পর্ক রিলেটেড ব্যাপারে এবং শরীর স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু আপনাদের সাবধান হওয়াটা দরকার। তবে অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এবার চলে আসব বৃশ্চিক, অর্থাৎ 4 নম্বর রাশিটি আজকে যেটা বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিকের জন্য দেখে নেওয়া যাক কি রয়েছে। বৃশ্চিকের জন্য কোনো একটি লস বা কোনো স্বজনহানির কিন্তু সংকেত কিন্তু রয়েছে। হ্যাঁ, এই কার্ডটি রয়েছে, এটি কার্ডটি খুব একটা শুভ নয়, ছবিটি দেখলে বোঝা যাচ্ছে। তবে কেরিয়ার ওরিয়েন্টেড জায়গাতে কোনো প্রভাবশালী মানুষের সহযোগিতার জায়গা কিন্তু তৈরি হচ্ছে এবং যারা বাইরে যেতে চান বা বিদেশে কাজ করতে যেতে চান, ভিসা হচ্ছিল না ইত্যাদি প্রভৃতি ডিসপুটে যারা আটকে ছিলেন, তাদের কিন্তু সেই জায়গাটি হয়ে যেতে পারে। সুতরাং এখানে 75-25 বলতে হচ্ছে, মানে 75 ভালো হলো, 25 যেটা গন্ডগোল দেখাচ্ছে সেটা কিন্তু খুব সাংঘাতিক গন্ডগোল, বি কেয়ারফুল বৃশ্চিক। তো এইটা হলো চারটি রাশি আমি দেখিয়ে দিলাম যে যাদের ফলাফল কি হতে পারে এই স্যাটার্ন ট্রানজিটের ফলে, এবং বাকি রাশিগুলোর জন্য আপনারা পরের দিনের প্রোগ্রামটা জন্য আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে, একদম অপেক্ষা করতে হবে,
চারটি চারটি করেই আমি বলছি প্রত্যেকটি প্রোগ্রামে, তা আজকে চারটি বলে দিলাম, নেক্সট প্রোগ্রামে আপনারা জেনে যেতে পারেন, বাকি চারটে আপনারা জানতে পারবেন।
বাকি চারটে আমরা জানবো। আচ্ছা, আমরা।